আজকের গল্প ভৌতিক কাণ্ড। আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। রিনা তার এক আত্মীয়াকে দেখতে গিয়েছিল বেলেঘাটার আইডি হসপিটালে, তার এক তুতো দাদাকে সঙ্গে নিয়ে। সেখানে গিয়ে জানতে পারল ভিজিটিং আওয়ার্স 10টায়, তার আগে পেশেন্টের সঙ্গে দেখা করা যাবে না। রিনা সেই সময়টায় হাসপাতালটা ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎ এক জায়গায় দেখল একজন বিবাহিত মহিলা যে কিনা মারা গিয়েছে। তাকে তার পরিবার পরিজনেরা নতুন শাড়ি পরিয়ে, মাথায় চওড়া করে সিঁদুর দিয়ে, ফুলের মালা দিয়ে শেষবারের মতো বিদায় জানাবার জন্য প্রস্তুত করছে। রিনা কোনোদিন এইভাবে মৃতদেহকে সাজানো দেখেনি। তারপর আত্মীয়াকে দেখে আরও অন্যান্য কাজ সেরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরল। রাত্রে খেয়ে শুয়ে পড়ল তাড়াতাড়ি। সেদিন আর রিনা পড়তে বসতে পারল না। রাত তখন কটা হবে? রিনার কাছে ঘড়ি ছিল না। রিনা ছাদের ঘরে একাই ঘুমোয়। রিনার অবচেতনে সেই মহিলার অবয়ব ভেসে উঠল। সেই সাজ, ফুলের মালা, সেই মহিলা যেন বলছে, আয়, আমার কাছে আয়, আমি একা কেন জ্বলে পুড়ে শেষ হব? তুই আমার দোসর হবি, আমরা দুজন একসাথে থাকব। রিনা অনুভব করে কে যেন তার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে তা সে বুঝতে পারে না। রিনা হঠাৎ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে ওঠে। সে আরও অনুভব করে তার পিঠটা গরম হয়ে গেছে, কান দুটোও গরম। রিনার ঘুম ভেঙে যায়। রিনা প্রায় 4-5 বছর ধরে ছাদের ঘরে একাই ঘুমোয়, এমনটা কোনোদিন ঘটেনি। কিন্তু পরের দিন কেউ একবারও জিজ্ঞাসা করেনি কেন এমন চিৎকার করল সে। পরদিন সকালে মা প্রথম জিজ্ঞাসা করলেন, রাত্রিবেলা অমন চিৎকার করলি কেন? কোনো দুঃস্বপ্ন দেখছিলিস বোধহয়? রিনা শুধু বলে, হ্যাঁ। রিনা সেই দুঃস্বপ্নের কথা মনে রাখতে চায়নি, কিন্তু তার মনে সেই দুঃস্বপ্ন আজও বেঁচে আছে।